দুর্নীতির বিরুদ্ধে আরেকবার লড়াইয়ের ঘোষণা দিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে আমৃত্যু লড়াই চলবে। আগামীতে জামায়াত সংসদে গেলে কোনো ব্যক্তিগত সুবিধা গ্রহণ করবে না বলেও ঘোষণা দেন তিনি। সাত দফা দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় দুইবার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামায়াত আমির। আক্তার হোসেনের রিপোর্ট।
বিচার, সংস্কার ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ সাত দফা দাবিতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশ। দুপুরে মূল কার্যক্রম শুরু হলেও সকাল থেকেই সারা দেশ থেকে আসা নেতাকর্মীদের পদচারণায় মুখর হয় রাজধানী। লাখো জনতার উপস্থিতিতে সমাবেশের গণ্ডি ছাপিয়ে যায় শাহবাগ থেকে কাকরাইল পর্যন্ত।
দুটি কথা শোনার
আসর ওয়াক্তে বক্তব্য দেওয়া শুরু করেন জামায়াত আমির।
আল্লাহ রাব্বুল আলামিন
বক্তব্যের শুরুতেই জাতীয় ঐক্যের উপর গুরুত্ব দেন তিনি।
বরঞ্চ রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে জাতীয় জাতীয় ঐক্যের বীজতলাটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করবো ইনশাআল্লাহ।
দুর্নীতির বিরুদ্ধে চব্বিশের মতো আরেকটি সংগ্রামের ডাক দেন জামায়াতের আমির।
এই আল্লাহ তাআলা তাদেরকে একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ।
এ সময় মঞ্চে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। খানিকটা সুস্থ হয়ে বক্তব্য শুরু করলে ফের অসুস্থ হয়ে পড়ে যান ডাক্তার শফিকুর রহমান। নেতাকর্মীদের তাৎক্ষণিক সেবা শুশ্রূষায় কিছুটা সুস্থ হয়ে মঞ্চে বসেই বক্তব্য চালিয়ে যান জামায়াত আমির।
সাথে নিয়ে বাংলাদেশ জামাত সবাই বসেন, বসেন, কেউ দাঁড়াবেন না, সবাই বসেন। বন্ধু,
ঘোষণা দেন, আগামীতে সংসদে গেলে কোনো ব্যক্তিগত সুবিধা গ্রহণ করবে না জামায়াতের এমপিরা।
আমি আমি বয়স্কদের যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে।
এ সময় বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বর হত্যাকাণ্ড ও চব্বিশ এর গণ অভ্যুত্থান সহ সব গণহত্যার বিচার নিশ্চিত ও দৃশ্যমান প্রক্রিয়া শুরুর দাবি জানান জামায়াতের আমির।
সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না।
Akhtar Hossain, Channel I, Dhaka.
এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই।